Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সবচাইতে ওয়ার্ল্ডের জনপ্রিয় একটি ভিডিও প্লেয়ার শেয়ার করব। অবশ্য এমএক্স প্লেয়ার সবার থেকে ভালো একটি প্লেয়ার, কিন্তু এমএক্স প্লেয়ার থেকেও ভালো ভালো কিছু প্লেয়ার আছে যেগুলো আমরা জানি না। তো আজকের প্লেয়ারটির নাম হচ্ছে এফএলভি ভিডিও প্লেয়ার। আপনারা আপনাদের অনেকেই আপনার কম্পিউটার ইউজ করছেন এই প্লেয়ারটি, খুবই জনপ্রিয় এবং যে কোনো ভিডিও আপনি অনেক ক্লিয়ারভাবে দেখতে পারবেন এমএক্স প্লেয়ার থেকে ভালো ভালোভাবে। এমএক্স প্লেয়ার হাই কোয়ালিটির ভিডিওগুলো দেখা যায় না, আপনি এটার মাধ্যমে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির যত ধরনের ভিডিও আপনি দেখতে চান দেখতে পারবেন। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে এই প্লেয়ারটি আপনারা লিখবো এখানে এফএলভি এফএলভি প্লেয়ার। এই যে এফএলভি প্লেয়ার লিখলে আপনি পেয়ে যাবেন, এফএলভি ভিডিও প্লেয়ার লিখলে আপনি সহজেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি এফএলভি, আমি যেটার কথা বলছি, বিআইটি ল্যাবস মানে বি বাইট ল্যাবস এলএলসি, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন আপনার ফোনে। খুবই ক্লিয়ার এবং খুবই সুন্দর ভিডিও দেখা যায় এটার মাধ্যমে। তো ওপেন করবেন, তো ওপেন করলে আপনার ভিডিও লিস্টটা এখানে আপনাকে প্রথমেই দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিডিও লিস্টটা দেখাবে। এই যে দেখতে অনেক আমার যে ভিডিওগুলো আছে এখানে আমাকে দেখাচ্ছে। তো আপনার যেটা আপনার শুনতে চান বা যে ভিডিওটা দেখতে চান অবশ্যই আপনি সেটা ওপেন করবেন। তো আমি একটা ভিডিও ওপেন করব আপনাদের দেখানোর জন্য। আমি সাউন্ড অলরেডি কমায় রাখছি। এই যে দেখেন যে আমি এই ভিডিওটা অন করতে চাচ্ছি, দেখেন কত ক্লিয়ার, একদম ক্লিয়ার। আপনার ভিডিও দেখার জন্য অনেক খুবই ভালো একটি সফটওয়্যার বলা যায়। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন অনলাইন। আপনার যে কোনো অ্যাড্রেস এখানে লিখলে, ইউটিউব লিখলে ইউটিউব থেকে এটার মাধ্যমে ভিডিও দেখতে পারেন। তো আশা করি আপনাদের প্লেয়ারটি খুব ভালো লাগবে এবং আপনারা ট্রাই করে দেখেন, আপনার ভালো ভালোই লাগবে আশা করি। এবং অনেকে আমাকে কমেন্টস করে, তো কমেন্টসের উত্তর হয়তো বা একটু লেট হয়, তা তারপর আমি সবার কমেন্টস অ্যান্সার করার চেষ্টা করি। বিশেষ করে আমি অনেক কাজ করতে হয়, আমার একটু পড়ালেখার প্রেশারের কারণে আমি অলওয়েজ অনলাইনে থাকতে পারি না, তো সেই কারণে আমি রিপ্লাই দিতে একটু লেট হয়। তো অবশ্যই আপনারা যারা কমেন্টস করেন আমি দেখলে সাথে সাথেই দিই, অ্যান্সার করি, অ্যান্সার করার চেষ্টা করি। তারপর যদি লেট হয় তো অবশ্যই একটু ধৈর্য ধরবেন। তো আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব।